আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, যে একবার কলেমা পড়বে জান্নাতে যাবে। আল্লাহ নবী সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে আপনার কথা অনুযায়ী আমি ওমরও জান্নাতি। আল্লাহ নবী বললেন, হ্যাঁ ওমর তুমি হলে জান্নাতি। আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে আজকে থেকে নামাজও আমি আর পড়ব না। আল্লাহ নবী বললেন, না এবার পড়লে ও আমার সাহাবী ওমর, তারপরেও তুমি জান্নাতি।
একবার জোরে হবে না? হযরত ওমর দাঁড়িয়ে বলছে, হুজুর কলেমা পড়েছি, আপনি যখন জবান দিয়ে বলছেন জান্নাতি, তাহলে আমি আর নামাজ পড়ছি না। নবী বললেন, নাই বা পড়লে ওমর, তারপরেও জান্নাতি। একবার জোরে বলেন, একবার জোরে হবে না?
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার যখন এই কথা বললেন, ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর তাহলে আমি গেলাম, হুজুর আমি তাহলে চলে গেলাম, নামাজ আমি আর পড়ব না। আল্লাহ নবী আবারও মুচকে হেসে বললেন, ওমর যাও, নাইবা তুমি নামাজ পড়লে আমি নবী বলছি তুমি জান্নাতি।
নবী কথা ফেরান না, জান্নাতি। হযরতে ওমর মদিনার মসজিদুন নববী শরীফ থেকে চলে গেছে। নবী এবার খুতবা দিচ্ছে। হযরতে ওমরের যাবার পরেই নবী খুতবা দেওয়া শুরু করে,
এই আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, একটু পরই তোমাদের ভাই হযরতে বেলাল যখন আজান দেবে, তোমাদের ভাইয়ের আজান শুনে, মুয়াজ্জিনের আজান শুনে দেরি করো না, তোমরা তাড়াতাড়ি আসরের নামাজটা আদায় করবার জন্য চলে আসবে, দেরি করবে না। আজকে আসরের আজানের পরে পরই জামাত শুরু হবে। সুন্নত আজকে আমি পড়ব না, তোমরাও সুন্নত আদায় করবে না। আজকে আসরের নামাজটা আদায় হবে। ও আমার সাহাবীরা, আসরের নামাজের পরে আজানের পরই নামাজ আদায় হবে। আজকে তাড়াতাড়ি আমাদের জামাত শেষ করতে হবে। আমাদের জামাতে ওমর যেন না ধরতে পারে।
একবার জোরে বলে।
ওমর বললেন নামাজ পড়বো না, আর বিশ্বনবী বললেন ওমর যেন এসে নামাজ না ধরতে পারে। এই সুবহানাল্লাহ বললেন না? জোরে হবে না সুবহানাল্লাহ? ওয়াজ বোঝা যাচ্ছে তো নাকি? ফারুক আজম বললেন নামাজ পড়বো না, নবী বললেন নাই বা পড়লে তবুও তুমি জান্নাতি। সাহাবাই কেরামদের বললেন ওমর যেন এসে জামাত না ধরতে পারে। নবীর কনফিডেন্স, আত্মবিশ্বাস ওমরের প্রতি। ওমর বললে কি হবে, নামাজ ছাড়া ওমর বাঁচবে না। একবার জোরে বলেন। হায় হায় হায়, আমাদের প্রতি ওই আত্মবিশ্বাস নবীর আছে? কথা বলছেন না কেন? যে আমার উম্মতরা নামাজ ছাড়া থাকতে পারবে না। কথা বলছেন না কেন?
ও মেয়েরা, নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার সাহাবা হুজুরদের বলে দিলে, আল্লাহ নবী সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন গণ শ্রবণ করলেন। ও নজনেরা, মদিনার মসজিদুন নবী শরীফে হযরতে বেলাল আসরের ওয়াক্ত হয়ে যাওয়ার সাথে সাথে আযান শুরু করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হযরতে ওমরের কানে আজান যাচ্ছে। ওমর ফারুকে আজম হলো মুসলমান, আজান শুনছে, আজানের জবাব দিচ্ছে। একবার জোরে বলেন, একবার জোরে হবে না? কারণ হাদিস পাকে এসেছে, রাসূলুল্লাহ বললেন আজান শুনল অথচ যে আজানের জবাব দিল না, ওর নামায় আমলে কাবিরা গুনাহ লেখা হয়। প্রত্যেকটা আজানের একটা করে কাবিরা গুনাহ,
একটা কাবিরা গুনার বিনিময়ে
তার নামায় আমলে বরাদ্দ হয় দশ হাজার বছর জাহান্নাম। মাথায় ঢুকছে ওয়াজ? এই তো এশার আজান হলো, সব শুনলাম, জবাব দিয়েছিলেন? এসব নসিহত তো হয় না, কি শিখবে? আজান শুনে আজানের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব।
আজানের সময় কোরআন তেলাওয়াত চলে না, আজানের সময় সালাম লেনদেন চলে না, আজানের সময় দুনিয়ার কথা চলে না, আজানের সময় দুনিয়ার কাজ চলে না। ও মুসলমান, কারণ আজানের জবাব দেওয়া উম্মতি মুহাম্মাদিদের জন্য ওয়াজিব। জোরে বলুন, আর একটু জোরে হবে না?
নারী পুরুষ নির্বিশেষে সবার।
ফারুক আজম জবাব দিচ্ছে। এই জবাবটা শিখবেন তো নাকি? নাকি প্লেন মেরে দিয়ে বেরিয়ে যাবো? বলেন না রে বাবা, শিখবেন শিখবেন বলবো।
মসজিদে যখন আজান শুনতে পাবে, মসজিদ যখন পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মসজিদের পরে তোমরা পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মসজিদ যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মসজিদের পরে তোমরা পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মসজিদ যখন পড়বে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওই সময় তোমরা পড়ে নেবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, পাশে আরেকটু যোগ করে দেবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুয়াজ্জিন যখন পড়বে হাইয়া আলাস সালাত, মুয়াজ্জিনের পরে তোমরা পড়ে দেবে লা হাওলা ওয়ালা কুওয়াতা। মুয়াজ্জিন যখন আবার পড়বে হাইয়া আলাল ফালাহ, আবারও পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা। মুয়াজ্জিন যখন ফজরের ওয়াক্তে পড়বে আস-সালাতু খায়রুম মিনান নাওম, ওই সময় পড়বে সাদাকতা ওয়া বাররাতা। আল্লাহ নবী জানালে মুয়াজ্জিন যখন পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আবারও পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারাও শুনে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী পাক জবানে জানায় যে আমার উম্মতটা এই আযানের কমপ্লিট জবাব দেয়, আমার আল্লাহ জীবনের গুনাহ থেকে সাথে সাথে সত্তরটা গুনাহ মাফ করে দেয়।
একবার জোরে হবে না? অন্য রেওয়ায়েতে এসেছে ওর গুনাহ মাফের সঙ্গে সঙ্গে জান্নাতে ওর জন্য একটা ঘর নির্মাণ করা হয়ে যায়। জবাব দেন, দিয়েছেন কোন সময়? অনেক নামাজি মুসল্লি বাবাজিরা আমার আজান শুনে জবাব দেন, কারণ এসব নসিহাত বন্ধ হয়ে গেছে। এসব নসিহাত বন্ধ হয়ে গিয়ে এখন নসিহাত হচ্ছে ও মলি সাহেব খারাপ, এ মলি সাহেব খারাপ, ফুরফুরার ভাই সাহেবরা খারাপ, আমি ভালো, আমার ঢোল ঢোল তবলালে বাজা। সমাজ এখন এই নসিহাতটাই হচ্ছে শেষ নসিহাত। কথা বলছেন না কেন?
বিশ্বনবী সরকার দু আলম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছে,
আযান শুনলো যে অথচ আযানের জবাব দিল না, ওর নামায় আমলে একটা কাবীরা গুনাহ লেখা হয়। দিনে কবার আযান হয়? জোরে বল না ছেলেরা, পাঁচবার। পাঁচবার আযান শুনে যদি জবাব না দেয় কটা কাবীরা গুনাহ?
কথা বলে না তো। পাঁচটা কাবিরা গুনাহ। নামাজ পড়া পাঁচবার ফরজ, এই পাঁচটা ফরজ না আদায় করলে আবার কটা কাবিরা গুনাহ? দশটা। একটা মিথ্যা কথা বললে একটা কাবিরা গুনাহ। সারাদিনে যদি পঁয়ষট্টিটা মিথ্যে হয়, পঁয়ষট্টিটা কাবিরা গুনাহ। চগলখুরি করা কাবিরা গুনাহ, ওটা দু চারবার হয়েছে ধরে নেন সারাদিনের ভিতরে, আবার দু চারটে যোগ হলো। পরনিন্দা করা, গীবত করা আর একটা কাবিরা গুনাহ, ওটাও ঢোকানোর ভিতরে। যে পরের মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকানো কাবিরা গুনাহ, আবার কিছুটা ঢুকিয়ে এলেন যারা বাজারে ঘুরছে আমার নজনের যুবকেরা। এরপরে যে মানুষটা যে অন্যায়টা করিনি ওই অন্যায়টা তার উপরে মেরে তকমা দিয়ে মিথ্যা তহমত দেয়া কাবিরা গুনাহ, আবার দু চারটে যোগ হলো। বাবাজি, এই সারা দিনের চব্বিশ ঘন্টার কাবিরা গোনার লিস্ট যদি কম্পিউটারের কাছ থেকে চাওয়া হয়, ওর পেছন দিক থেকে কালো ধোয়া বেরোবে, তো সারা দিনের গোনার হিসেব দেওয়ার ক্ষমতা নেই। তুই সাধু শাসিস কোত্থেকে? তুই যে সুফি সদরউদ্দিন সেজে ঘুরছিস কোত্থেকে? কম্পিউটার নিজের মন, ওকে প্রশ্ন করেছিস? দিনে কতবার পরনিন্দা করেছি, পরের মিথ্যা তহমত দিয়েছি, মিথ্যা কথা বলেছি, পরকে ঠকিয়েছি, চিটিংবাজি করেছি, সুদের মাল খেয়েছি, জেনা করেছি, কান দিয়ে চোখ দিয়ে জেনা করেছি, হাত দিয়ে অন্যায় রাহাজানি করার ইঙ্গিত দিয়েছি, এ সব কাবিরা গুনাহ। এ কাবিরা গুনার জীবনে তো ভরপুর, তাহলে অপরকে খারাপ বলি কোত্থেকে? এটাই হলো আল্লাহর ভয়। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহর ভয় কোথায় বুঝতে পেরেছেন? নামাজ পড়ছেন আল্লাহর ভয় নাও হতে পারে, রোজা করছেন আল্লাহর ভয় নাও হতে পারে, হজ করছেন আল্লাহর ভয় নাও হতে পারে, যাকাত দিচ্ছেন আল্লাহর ভয় নাও হতে পারে। কারণ যাকাত তার উপরে ফরজ, হালাল মালদার। ভালো করে হজ বুঝতে হবে, বলো হজ বুঝতে পারছেন তো বাবাজিরা? হালাল মালদার যিনি সারা বৎসরের খরচ খরচা করার পরে ওই হালাল মালের উদ্বৃত্ত সম্পদের পরিমাণটা হয়ে গেছে সাড়ে বাহান্ন ভরি রূপা। এই রকম পজিশনের ধন সম্পদ আপনার কাছে আছে। কোন মাল বললাম? হারাম মালের না বলো, হালাল মাল। তখন শরিয়ত বলছে ওর থেকে আড়াই পার্সেন্ট আপনি দেন, আপনার জন্য ফরজ। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? আপনার কাছে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার মালিক আপনি, কিন্তু আপনি স্বতঃস্ফূর্তভাবে জানেন মারা মারা টাকা ঝাড়া টাকা, আপনার হজ ফরজ নয়, যাকাত ফরজ নয়, কুরবানি আপনার ওয়াজিব নয়, দান করা আপনার জন্য জায়েজ নয়।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।